আসসালামু আলাইকুম। তোমরা যারা নির্বাচন নিশ্চিত এখনও করো নাই, তো তোমরা কিভাবে নির্বাচন নিশ্চিত করবা, অথবা অনেকের মনে প্রশ্ন আছে যে আমরা কিভাবে কলেজ পরিবর্তন করতে পারি অথবা মাইগ্রেশনটা কিভাবে অন করে দিব, কিভাবে অন করতে হবে, এবং আমাদের চয়েস যদি 2-3 নাম্বারে এসে থাকে আমরা মাইগ্রেশন অন করে দিলে কি উপরের দিকে যাওয়ার সুযোগ আছে কিনা, এবং তোমাদের যদি 1 নাম্বার কলেজ চয়েস আসে সেক্ষেত্রে তোমরা অন্য কলেজে কিভাবে যাবা, এগুলোই নিয়ে আমি বিস্তারিত আলাপ আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে, তোমরা তোমাদের প্রথম পর্যায়ের ফলাফল যদি পেয়ে থাকো, তোমাদের এরকম একটি অপশন দেখাবে যে তোমরা যদি নিশ্চয়ন করে থাকো তো এখানে পেমেন্ট সম্পূর্ণ করেছেন এটি দেখাবে। আর যদি নিশ্চয়ন না করে থাকো, এখান থেকে ক্লিক করে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে তোমরা বিকাশ, রকেট, নগদে পেমেন্ট করতে পারবা। আর কিভাবে পেমেন্ট করবা যদি না পারো, আমার আরেকটি ভিডিও আছে, সেটি দেখে নিলেই তোমরা এখান থেকে পেমেন্ট করতে পারবা। আর হচ্ছে এখান থেকে তোমরা এখানে দেখতে পাবা যে অটো মাইগ্রেশন, এখান থেকে যদি তোমরা পেমেন্ট সম্পন্ন করার পর তোমরা যদি এটি অফ করে দাও আর তোমার কলেজ যদি 1 নাম্বারেই থেকে থাকে, সেক্ষেত্রে 1 নাম্বার 2-3 নাম্বার যাই থাক, তুমি যদি অটো মাইগ্রেশন এখান থেকে অফ করে দাও এবং তোমার নিশ্চয়নের টাকা পেমেন্ট করে দাও, সেক্ষেত্রে তুমি ওই কলেজেই ভর্তি হতে পারবা। আর যদি তোমার অটো মাইগ্রেশন অফ অন করা থাকে আর তুমি যদি 2-3 নাম্বারে অথবা 3, 4, 5 এরকম পর্যায়ক্রমে যে কলেজগুলো চয়েস দিয়েছ সেগুলোতে নিচের দিকে 1 থেকে নিচের দিকে যদি তোমার কলেজ চয়েস এসে যায়, সেক্ষেত্রে তুমি যদি অটো মাইগ্রেশন অন করে দাও তাহলে তোমার 2 থেকে উপরের দিকে 1 নাম্বারের দিকে তোমার পরবর্তী রেজাল্ট, দ্বিতীয় পর্যায়ের যে রেজাল্ট দিবে পরবর্তীতে তোমার দ্বিতীয় রেজাল্টে তুমি 1 নাম্বার কলেজে চান্স পেতে পারো, অথবা যদি 3 নাম্বারে রেজাল্ট পেয়ে থাকো সেক্ষেত্রে 2 নাম্বার অথবা 1 নাম্বারে তুমি চান্স পেতে পারো। এটি তুমি নিশ্চিত করে বলতে পারবা না যে এটি রেজাল্ট অবশ্যই আসবে, কিন্তু তুমি অটো মাইগ্রেশন অন করে রাখলে তুমি উপরের দিকে যেতে পারো। আর এটি হচ্ছে আমাদের মেন সমস্যা। আমরা অনেকেই চিন্তা করি যে কিভাবে আমরা অটো মাইগ্রেশন কখন অন করে দিব, আর অন করে দিলে কি আমাদের উপরের দিকে আমরা যেতে পারবো কিনা। হ্যাঁ, তোমাদের যদি 2-3 নাম্বার, 4 নাম্বার বা নিচের আরও যত কলেজগুলো আছে সেগুলোতে যদি তুমি নির্বাচিত হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি যদি অটো মাইগ্রেশন অন করে দাও, তুমি উপরের দিকে যে কলেজগুলো আছে সেগুলোতে তুমি চান্স পাবে, আর নিচে যে কলেজগুলো আছে সেগুলোতে তোমাকে কিন্তু মুভ করা হবে না, তোমাকে উপরের দিকেই মুভ করা হবে। তো তুমি যদি 2-3 নাম্বারে চান্স পেয়ে থাকো, অটো মাইগ্রেশন এখান থেকে অন করে দিবা। অটো মাইগ্রেশন অন করে দিবা, টাকা নিশ্চয়ন করার পরে অন করে দিবা। আগেই কিন্তু অন করা থাকলে আগে কিন্তু অন করে দিলে হবে না, এটি অটো অন হয়ে থাকে। তো তোমাদের এটি দেখতে হবে। আর হচ্ছে তোমরা যদি তোমাদের যাদের অনেকেই এরকম আছে যে আমার 1 নাম্বার কলেজ চয়েস এসে গেছে, সেক্ষেত্রে আমি 1 নাম্বার কলেজে এখান থেকে এই কলেজে আমি ভর্তি হব না, অন্য কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে তোমাকে এখানে এই যে নিশ্চয়ন ফিটা আছে, এই নিশ্চয়ন ফি তুমি এখান থেকে পেমেন্ট করবে না। পেমেন্ট না করার ফলে 30 তারিখ যে আবার দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে, সেই দ্বিতীয় পর্যায়ে আবেদন তুমি আবার নতুন করে আবেদন করবে, সেক্ষেত্রে তোমাকে 150 টাকা ফি দিতে হবে। প্রথম পর্যায়ে তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজ চয়েস পাও নাই তাদেরকে কি করতে হবে, তারাও 30 তারিখ যে আবেদন হবে সেই আবেদনে তোমাদেরকে 150 টাকা যে ফি আছে সেই ফিটা দিতে হবে না, তোমরা আবার নতুন করে আবেদন করতে পারবা। এটি হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর। আর 30 তারিখে আবেদন নতুনভাবে আবেদন যদি তোমরা করো সেক্ষেত্রে তোমরা কলেজ পরিবর্তন করতে পারবা। আর আবারও বলে রাখছি, যদি প্রথম পর্যায়ে যে কলেজ তোমাদের নির্বাচিত হয়েছে সে কলেজে যদি ভর্তি হতে না চাও সেক্ষেত্রে তোমরা নিশ্চয়নের টাকা এখানে পেমেন্ট করবে না। পেমেন্ট করলে কিন্তু তোমরা এখানে এই কলেজেই তোমাদের ভর্তি হতে হবে বা এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য কলেজে ভর্তি হতে হবে। সামনে আরও তোমাদের তথ্যবহুল কিছু প্রশ্ন নিয়ে আমি সেখানে উত্তর দিতে চেষ্টা করব। তোমরা যদি আমার চ্যানেলটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আমাকে একটু অনুপ্রেরণা দিবা। আমি তোমাদের জন্য কাজ করতে চাই। ধন্যবাদ।